আসলে সান্তা ক্লজ বলে কিছু থাকুক বা নাই থাকুক, আমাদের বাচ্চাদের মনের কোণে জমে থাকা ইচ্ছাগুলো আমরা কিন্তু বাবা মারাই প্রকৃত অর্থে সান্তা ক্লজ সেজে সেগুলো পূরণ করার চেষ্টা করি। ঠিক তেমনই অ্যামি Christmas এর জন্য এবার Christmas tree, Santa Claus snowman এগুলো সাজাবে ঠিক করলো, আর আমি আর প্রীতম মিলে সেগুলো সাজিয়ে দিলাম। আর এই স্নোম্যানটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে না? এইটা ছিল আমাদের Christmas এর decoration.
And wish you a Merry Christmas and Happy New Year. Santa, তুমি প্লিজ আসো, আমি অনেকক্ষণ ওয়েট করছি। আমি কাল সকালে উঠে আমি তোমার গিফটটা দেখবো। ভিডিওটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।